কর, আড়াল কর, আড়াল কর, আড়াল কর। তুমি ভয় পাও?
Welcome welcome friends, welcome to the Watchdog. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বিষ্ণুপুর থানার প্রেমাইসেসের মধ্যে। বিষ্ণুপুর থানা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, বা আমরা যেটাকে এনএইচ ওয়ান সেভেন্টিন বলে জানি, সেই রাস্তার উপরেই বিষ্ণুপুর থানা রয়েছে। এই বিষ্ণুপুর থানার প্রেমাইসেসে এখন আমরা রয়েছি, কিন্তু কেন এসছি আমরা বিষ্ণুপুর থানাতে আমরা জাস্ট আপনাদের এক্ষুনি বলছি। এবং কি কি বীভৎস একটা ঘটনা ঘটে চলেছে এই থানার আন্ডারে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বিষ্ণুপুর থানার বিল্ডিং, এবং এখানে এসছি একটা বিশেষ ঘটনার অভিযোগ জানাতে। আমার পেছনে প্রচুর নয়েজ হচ্ছে, আপনারা কাইন্ডলি সেটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন, because একদম হাইওয়ের পাশেই থানা, প্রচন্ড গাড়ি ঘোড়া যাচ্ছে, তো তার শব্দ একটু মার্জনা করবেন, একটু মানিয়ে নেবেন। যাই হোক, এইখানে গত কয়েকদিন আগে আহ ফেসবুকে একটি পোস্ট মারাত্মকভাবে ভাইরাল হয় যে এখানকার যে কার্মেল স্কুল আছে আমতলা অঞ্চলে, সেই কার্মেল স্কুল প্রেমাইসেসের মধ্যে একটি জার্মান শেফার্ড বাচ্চাকে খুব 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 জঘন্যভাবে রাখা হয়েছে। তার ভিডিও ভাইরাল হয়েছিল দিন কয়েক আগেই গণমাধ্যমে, সমাজ মাধ্যমে রাদার। তো সেই পোস্ট ওইভাবে মানে এটা দেখে আমাদের সকলের মধ্যে কিন্তু সাড়া পড়ে গিয়েছে, এবং এভাবে কোনো বাচ্চাকে কিন্তু রাখা যায় না, শুধু জিএসটি বলে না বা কোনো তথাকথিত ব্রিড বাচ্চা বলে নয়, যে কোনো বাচ্চাকে, কোনো দেশি বাচ্চাও যদি হতো, তথাকথিত দেশি বাচ্চা, তাকেও কিন্তু এভাবে রাখা যায় না, কোনো পোষ্যকেই কিন্তু এভাবে রাখা যায় না। তো সেই বাচ্চাটিকে আপনারা ভিডিও অলরেডি দেখেছেন এবং এখনো দেখছেন ইনসাইটে। তো এই বাচ্চাটাকে কিন্তু এখান থেকে উদ্ধার করা আমাদের আশু কর্তব্য। সবার আগে ওকে উদ্ধার করতে হবে এবং তার জন্য আমাদের অভিযোগ জানাতে হবে সংশ্লিষ্ট থানায়, সংশ্লিষ্ট স্থানীয় থানায়। তো সেই জন্যই আমরা কিন্তু এসে গিয়েছি, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর থানায়, যেরকম আমরা দেখালাম। তো এখানে আমাদের অভিযোগ জানিয়ে আমরা চেষ্টা করব এখান থেকে আহ প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে করে নিয়ে সেখানে পৌঁছানো এবং বাচ্চাটিকে উদ্ধার করার। কিন্তু একটা কথা জানবেন, এই কাজটি কিন্তু অত্যন্ত কঠিন একটা কাজ, because এটা একটা প্রোটেক্টেড এরিয়া, কারণ একটা স্কুলের প্রেমাইসেসের মধ্যে থেকে আহ আমাদের ওকে উদ্ধার করতে হবে। তো এই কাজটা কিন্তু খুব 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 কঠিন হতে যাচ্ছে। আহ তবু আমাদের এটা করতেই হবে, কারণ বাচ্চাটিকে এভাবে দেখে আমরা কখনো চুপচাপ বসে থাকতে পারি না। আর একটা কথা জানাই যে এই ভিডিও বা এই ধরনের রেস্কিউ এর ঘটনাগুলো দেখে আপনারা হয়তো অনেকেই বলবেন যে আমাদের এখানে কোনো বাচ্চা আছে বা আমাদের এখানেও এরকম সমস্যা হয়েছে, নানান জায়গা থেকে আপনারা জানাবেন। কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের আগের চ্যানেল লিভিং আনলিস্টেও আমরা সেই কথাটা বারবার বলেছিলাম যে সব জায়গায় কিন্তু ফিজিক্যালি গিয়ে আমরা এই কাজগুলো করতে পারবো না, কারণ আমরাও হিউম্যান বিইং, আমাদেরও লিমিটেশনস আছে, আমাদেরও সীমাবদ্ধতা আছে। তো সেইগুলো কথা মাথায় রেখে আপনারা কিন্তু, আমরা চাইবো, আমাদের ওয়াচডগ ফ্যামিলির পক্ষ থেকে আমরা চাইবো আপনারা প্রত্যন্ত জায়গায়, মানে শহরে, মফস্বল বা গ্রামে যে কোনো জায়গায় আপনারা সব জায়গায় একটা ছোট ছোট করে টিম তৈরি করুন এবং সেই টিম সেই সব জায়গায় গিয়ে কাছাকাছি যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটবে বা যে কোনো ঘটনা ঘটবে পশু পাখি সংক্রান্ত, সেই জায়গাগুলোতে গিয়ে তারা ডিল করুন। হ্যাঁ, আমরা সবসময় সঙ্গে আছি, আমরা যে কোনো রকম সাহায্য যতটা সম্ভব আমাদের পক্ষে আপনাদের করব। এই কথাটা একটু মাথায় রাখুন। আর চলুন আজকে দেখা যাক কিভাবে বাচ্চাটাকে উদ্ধার করার ব্যবস্থা আমরা করতে পারি এবং কি হয়। সঙ্গে থাকুন the watchdog. বরাবরের মতন এই যে দেখছেন আপনারা, দোলাদি কিন্তু এই অভিযোগটা লিখছেন এখানে। দোলাদির এই পেপার ওয়ার্কসগুলো হয়ে গেলে পরে আমরা দোলাদির সঙ্গে কথা বলবো যে কি উনি দেখেছেন এবং তারপর কি কি পদক্ষেপ উনি নিচ্ছেন এবং আমরা নিচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়ে গিয়েছি যারা সেই পোস্টটি করেছিলেন, যেটি মারাত্মক রকম ভাইরাল হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সেই তৃষিতা এবং পুষ্পেনকে। আসুন আমরা দেখে নিই, আমরা কথা বলে নিই তৃষিতাদের সঙ্গে যে ঠিক কি দেখেছিলেন ওনারা এবং কি থেকে মনে হলো যে ওরা এভাবে পোস্টটা করতে হবে এবং ওকে উদ্ধার করতে হবে। আসুন কথা বলে নিই। হ্যাঁ তৃষিতা, আপনি একটু বলুন তো যে কি দেখেছিলেন আপনি, তারপর কি হলো?
না, আমি গিয়েছিলাম আমার এক রিলেটিভের বাচ্চাকে মানে ভর্তি করানোর জন্য, অ্যাডমিশন করানোর জন্য খোঁজ নিতে আর কি।
অ্যাডমিশন।
তো গিয়ে দেখলাম যে একটা কুকুরের আওয়াজ পাচ্ছি খুব জোরে থেকে, ওই ক্যান্টিনের ওদিক থেকে। তো আমি গিয়ে দেখলাম যে একটা খাঁচার মধ্যে ওকে রাখা হয়েছে এবং গিয়ে ভালো করে দেখলাম যে একটা মুড়ি, আলুর তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে তাকে খেতে দেওয়া হয়েছে।
মুড়ি তরকারি কাঁচা লঙ্কা দিয়ে?
হ্যাঁ, এবং আহ, তাকে মানে ওখানেই পটি করে আছে, যত সম্ভব পায়ে কিছু একটা
মাই গড।
কোনো হাইজিন মেনটেন করেনি।
হয়েছে, মানে পুরো নোংরার মধ্যে ওকে রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কোনো রকমের হাইজিন মেনটেন করা হয় না। ওর আহ, চারিদিকে আহ, ওর আহ, বিভিন্ন যে পদ এগুলো স্টুল স্টুল টয়লেট ফয়লেট সবাই পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্টিস ফর্টিস গুলো পড়ে আছে আর কি। হুম হুম হুম
আর I think ওকে কোনো ভেটেরিনারি কোনো ট্রিটমেন্টও দেওয়া হয় না।
হুম হুম ভ্যাকসিন তো অনেক দূরের কথা।
আর আহ, হ্যাঁ, ভ্যাকসিন তো অনেক দূরের কথা। এমনি যে বেসিক যে ট্রিটমেন্ট গুলো হয় বা কেয়ার হয়, যেগুলো দেওয়া দরকার একটা, ও তো এমনি লোকাল ডগও নয়, ওটা একটা জার্মান শেফার্ড।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারও একটা মানে তার নিজের একটা ডায়েট আছে, তো সেই অনুযায়ী সেই ধরনের কোনো কিছু মেনটেন করা হয় না।
হুম হুম
খুবই আহ, পাতলা হয়ে গিয়েছে।
হুম হুম
আর খাওয়া দাওয়া তো একদমই ভালো দেওয়া হয় না, যেটুকুনি দেখলাম।
হুম হুম দেখেই বোঝা যাচ্ছে ওগুলো।
হ্যাঁ, এবার সেই জিনিসটা দেখে আমরা ভাবলাম ভিডিও করে পোস্ট করাটা দরকার, একটা ওয়েলফেয়ারের সাথে দরকার, মানে কন্ট্যাক্ট করার দরকার।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
কারণ আজকাল তো তো সবাই এরকম করছে।
একদম
আবার যেখানে একটা খুব এডুকেশন ইনস্টিটিউট বলে কথা, সেখানে যদি এরকম কোনো একটা ব্যাপার হয়, সেটা খুবই আমাদের চিন্তার বিষয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওকে। আচ্ছা, তারপর আপনারা ঠিক করলেন যে এটা পোস্ট করে ওকে রেস্কিউ করতে হবে, এরকম একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you, thank you so much. তাহলে আপনারা কিন্তু দেখলেন যে ওরা তৃষিতা এবং পুষ্পেন, ওরা যারা প্রথম দেখেছিলেন বাচ্চাটিকে, তারা কিন্তু এই জিনিসটা ফিল করেছেন যে একটা স্কুলে এই জিনিসটা কিছুতেই চলতে পারে না। স্কুলে কেন, কোথাওই চলতে পারে না। স্কুলে আরো কেন আমি বিশেষ করে বলছি, কারণ এই স্কুল থেকেই কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম সুশিক্ষা পায় এবং ভালো মানুষ হয়ে ওঠার চেষ্টা করে, সেখান থেকেই সেই তার যাত্রাটা শুরু হয়। সেই যাত্রা শুরুর জায়গাতে একটা ভালো মানুষ হিসেবে তৈরি হয়ে ওঠার জায়গাতেই যদি এরকম একটা অরাজকতা বা এরকম একটা অত্যাচারের ঘটনা তারা দেখে বড় হয়, তাহলে কি প্রভাব সেই শিশু মনের ওপর পড়বে? এই জিনিসটা কিন্তু একটা বড় জায়গা মাথায় রাখার। সেই জন্যেই কিন্তু ওরা সেই মানবিকতার তাগিদে এই জিনিসটা করেছেন এবং সাধুবাদ জানাই ওদের, পুষ্পেন এবং তৃষিতাকে, যে এই ব্যাপারটা আমাদের সবার সামনে তুলে ধরেছেন। হ্যাঁ দিদি, তুমি কিভাবে খবর পেলে এবং তারপর কি কি করলে?
অ্যাকচুয়ালি আমি ফেসবুকে দেখেছিলাম পোস্টটা।
হ্যাঁ।
তা আমার এখন একটু গ্রুপ রেস্ট্রিকশন আছে বলে ওখানে আমি কমেন্ট করতে পারছিলাম না। তা যাই হোক, তারপর দেখলাম হোয়াটসঅ্যাপেও আমাকে বেশ কয়েকজন ওর ওই পোস্টের লিঙ্কটা দিয়ে বললো যে এটাতে কিছু করা যায় কিনা।
হুম হুম
তার মধ্যে রীতিশারও একটা ইয়ে এসেছিল। রীতিশা কালকে একটা কবরডাঙ্গায় রেস্কিউ করেছে।
হুম হুম
রীতিশার সাথেও কথা হলো। তো রীতিশা বললো, দোলাদি তুমি এটা একটু দেখো, আমি আর পারছি না। সত্যি রীতিশা অনেক রেস্কিউতেই যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ তা তখন আমরা সিদ্ধান্ত নিলাম না, ওকে এভাবে আর রাখা যাবে না। কারণ আহ, যেভাবে ওকে রাখা হয়েছে এটা কিন্তু একদম ভীষণভাবে আইপিসি থেকে শুরু করে আইপিসি এবং প্লাস বিএনএসই বলবো, এখন ওদের হচ্ছে B N S three twenty five hundred percent animal cruelty হয়েছে এবং পিসি অ্যাক্টকে তো অবশ্যই ভায়োলেট করছে।
হুম হুম
শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের যে অর্ডার আছে ওরা পাঁচটা স্বাধীনতা পেতে পারে, সেইটাকেও কিন্তু এখানে অমান্য করা হচ্ছে।
ভালো।
অতএব এই কেই কার্মেল স্কুলের যিনি অধ্যক্ষ আছেন ওনার এগেনস্টে কিন্তু এফআইআর করা যেতে পারে। উনি আমাদেরকে জিএসডিটা ফিরিয়ে দেবেন, মানে আমাদের রেস্কিউ করতে কোনো রকম বাধা দেবেন না, আমরা এটাই চাইবো। উম, উনি যদি বাধা না দেন তাহলে হয়তো আমরা এফআইআর এ যাব না, কিন্তু যদি উনি বাধা দেন আমাদের নিতে তাহলে কিন্তু আমরা ওনার এগেনস্টে অবশ্যই এফআইআরটা করবো।
হবে। দিদিরা বেরিয়ে এসছেন, চলুন এখন গিয়ে কথা বলি, একটু দেখি যে কি কথা হলো, কি কথা বললেন। আচ্ছা, থানাতে কথা বলা হয়ে গেছে, অভিযোগও দায়ের করা হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি সেই ঘটনাস্থলে যেখানে সেই বাচ্চাটিকে রাখা হয়েছে, সেই কার্মেল স্কুল খুব সম্ভবত। সেখানেই গিয়ে আমরা দেখব, স্বচক্ষে দেখব যে বাচ্চাটিকে কিভাবে রাখা হয়েছে এবং ওকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা করব, কারণ অভিযোগ দায়ের করা আমাদের হয়ে গিয়েছে। আমরা এই কার্মেল স্কুল, আমতলা কার্মেল স্কুলের প্রেমাইসেসে ঢুকে গিয়েছি। ঢুকে গিয়ে আমরা চলুন এখন দেখে নিই বাচ্চাটা কোথায় কিভাবে আছে। এই দেখুন, এই যে বাচ্চাটা রয়েছে এখানে, দেখুন কি অবস্থায়।
টুনিটা কোথায়? সেই টুনির ছবি তোলো।
কি অবস্থায় একটা জার্মান শেফার্ড বাচ্চাকে কিভাবে রেখেছে দেখুন।
কিভাবে রেখেছে এটা?
দেখুন এখানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে খাবার দেওয়া হয়েছে, ওই খাবার পড়েই আছে ওইভাবে, ওইভাবে খাবার কিন্তু ওখানে পড়েই আছে।
যদি ভালো ভালো রাজি হয়ে দিয়ে যায় ভালো, না এক্ষুনি থানার বড়বাবুকে আবার।
এরকম একটা এরকম একটা অবস্থায় একটা বাচ্চাকে কিন্তু এভাবে কিছুতেই রাখা যায় না, আমরা রাখতে দেবো না। দেখুন অবস্থা কিভাবে রাখা হয়েছে।
ও বাবা, কি হয়েছে সোনা বাবা? তোমাকে আমরা ভালো জায়গায় নিয়ে যাবো। গেট দিয়ে ঢুকিয়ে দিয়েছে গো বাচ্চাটা।
দেখুন এখানে কি খাবার দেওয়া হয়েছে,
এই ওর খাবার,
খাবারের অবস্থা কিভাবে দেওয়া হয়েছে, কিভাবে ওখানে দেখুন শ্যাওলা পড়ে আছে,
মশলাদার খাবার। শালা এখনই ফ্রিজ ওখানে আগুন ধরানো, যখন তখন একটা বিপদ আপদ হয়ে যেতে পারে।
একটা গাছ
হ্যাঁ, লাইভ করো, লাইভ করো।
দেখুন কিভাবে কি অবস্থায় পড়ে আছে বাচ্চাটা। এভাবে একটা জিএসডি কে রাখা যায়? এভাবে একটা কোনো প্রাণকে রাখা যায়?
এক্ষুনি যদি উনি রাজি না হয় আমি এক্ষুনি বড়বাবুকে আবার ফোন করবো, ফোন করবো ওকে আজকেই বের করবো।
দেখুন এখানে একটা জলের পাইপ গেছে, এই যে এখান থেকে কলের পাইপ, ওর ভেতরে ঢোকেও হয়তো নি। এই দেখুন এই পাইপ এখান থেকে এসে এইভাবে এই যে পাইপ গিয়ে এইখানে এই পাইপ গেছে।
এই তো আমরা কার্মেল স্কুলে জিএসডিটাকে যেভাবে রেখেছে সেই বিষয়টি দেখার জন্য।
রনিত একটু সরে যা। এই এই দেখুন এই যে এই যে এখানে গিয়ে এই হচ্ছে পাইপের মুখ, এখান থেকে গিয়ে বাচ্চাটির গায়ে বাচ্চাটির গায়ে পুরো জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে।
বিভৎস অবস্থা, বিভৎস, মানে অতটা পরিষ্কার হচ্ছে না ঠিক বিষয়টা। ওর পায়ের মুখের এখানটা অবশ্য উঠে গেছে।
এটাই ওদের স্নান হিসেবে করানো হয়েছে।
ওকে যে খাবার দিয়েছে যেটা কালকে এখানে পটি ফটি ছিল,
ওর গা মুছেও যে দেওয়া হয়েছে এরকম কিন্তু হয়তো কোনো ব্যাপার নেই,
বিভৎস অবস্থা ওর, বিভৎস অবস্থা, ভাবা যায় না ওর।
যাচ্ছে তাই ভাবে রাখা হয়েছে ওকে জঘন্যভাবে একটা।
কি ব্যাড হ্যান্ডেলিং! আবার কোর্ট অর্ডার, থানা বলছে কোর্ট অর্ডার, ওনার কোর্ট অর্ডার, ওনাকে আমি এরকম ঘরে বলে আপনি থাকুন ওখানে তাহলে। এই দেখুন এই খাবার করে নিয়ে যাবো এনজিওর তরফ থেকে।
দেখুন এনারা মিশনারিজ, মানুষের জন্য কাজ করেন, কিন্তু একটা অবলা প্রাণকে এইভাবে ওনারা রেখেছেন।
আমরা এনজিওর তরফ থেকে এসেছি। যেভাবে এখানে ডক্টর রাখা আছে, যেমন ভাবে, আচ্ছা
Hey,
I I can yeah yeah you can.
just uh, just no, just my permission without uh,
I am not defaming you man, please I can do, please talk.
শুনুন,
without uh, camera, I not.
Why not? Why not? Why are you scared? Why are you scared?
You just uh, obey, uh, just uh, listen carefully.
ঠিক আছে, তুমি
I'm not, I'm not
Just uh, step after that you just take.
আমাকে রাখো, ওদিকে ওদিকে চলে যাও।
okay. I'm not defaming you by any sort.
কথাটা বলুন।
Do am I?
No, sir, I I I know that.
De- am, then
I know that why you are without my permission is uh, or one person's privilege that one.
press doesn't take any permission from anybody.
আচ্ছা, আমি আপনাকে এখানে একটা রুলসের কথা বলি। আমাদের বলাই আছে, আইনের যে কাগজটা আছে আমার কাছে ব্যাগেই আছে, সেখানে পরিষ্কারভাবে বলা আছে যদি কোথাও কোনো অ্যানিমেল ক্রুয়েলটি হয়, এখানে hundred percent animal cruelty, hundred percent animal cruelty হচ্ছে, তবে কিন্তু সেখানে ভিডিও এভিডেন্সই আমরা নিতে নিতে পারি এবং সেটাকে নিয়েই আমাদের লোকাল থানায় প্রডিউস করতে হবে।
সেটাই বলা আছে। আপনাদের প্রিন্সিপাল স্যারকে বলুন, আমরা ওকে আমরা কোনো রকম থানা কমপ্লেন দিতে যাবো না, আমরা ওকে রেস্কিউ করবো। যেভাবে আপনারা ওকে রেখেছেন ওখানে বিএনএস, আইপিসি, পিসিএ অ্যাক্ট, সংবিধান, সুপ্রিম কোর্ট সব কটার আইন অমান্য আছে, সবাইকে অবমাননা করা আছে যেভাবে ওকে রাখা হয়েছে। অতএব ওকে আমরা আজকে রেস্কিউ করবো।
Section eleven, section four two eight, four two nine.
And and B N S three twenty five.
এবং পিসিআর Thirty four অনুযায়ী আমি একটা এনজিও ডিরেক্টর, আমরা রেস্কিউ করে নিতে পারি। আপনারা প্রিন্সিপাল স্যারকে কথা বলুন, নাহলে এখানে অনেক অ্যানিমেল লাভার যদি বাই চান্স জড়ো হয়ে যায়, অনেক অনেক অ্যানিমেল অ্যাক্টিভিস্ট, তাহলে খুব প্রবলেম হয়ে যাবে।
আমাকে দিয়ে হেলোটা করে নাও।
যেভাবে ওকে রাখা হয়েছে, যেভাবে ওকে রাখা হয়েছে,
That we have used that uh, good good condition.
Please call the principal.
What is that?
This is not good condition by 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 the uh, rules and regulations uh, shown us from the Animal Welfare Board of India.
This is not good condition.
There are some rules of uh, rules and regulations which are not being maintained over here.
And also our Supreme Court, Supreme Court contempt of court হয়ে যাচ্ছে এটা।
Please understand.
So that no one can use the so many huh, have lot of
আমরা তো দেখে দেখলাম তো ঘটনা সত্যি তো, আমরা আগে পথে যাই দেখি ঘটনা সত্যি কি।
You are working on behalf of Lord Lord Jesus, right?
শুনুন, এত
The latrines and the toilets are around the dog.
You are you are working on.
It's okay, it's okay to to a situation.
don't at very morning and evening afternoon section we have that cleaning.
আপনি এভাবে কনফাইনমেন্ট করে রাখতে পারেন না। আপনাকে বলেছে পোষো, ও কি কারো পোষ্য কেন রেখেছেন?
How you keep the dog? How
For that
It is.
এক সেকেন্ড দাঁড়াও, এই সুবর্ণ দাঁড়াও এক সেকেন্ড, আমি আপনাকে কথা প্রশ্ন করবো। আপনি বলুন ওকে পোষ্য নাকি ব্রিডিং এর জন্য রাখা হয়েছে? ক্লিয়ার করে নাও। পোষ্য,
Do you have papers?
ওকে পোষ্য,
was very
Do you have papers to keep, keep the dog?
registration R vaccination card,
Do you have a registration paper?
anything else?
If not, we we can take it away.
আপনার ঘর খুলে আমাকে নিয়ে যাই, আমার কাছে কিছু নেই। আপনি আমাকে বলতে পারছেন না পোষ্য নাকি ওকে ব্রিডিং এর কাজের জন্য ব্যবহার করা, কি কারণে আনা হয়েছে বলুন? ও যদি পোষ্য হয় তাহলে পোষ্যকে বাড়ির শিশুর মতন রাখার কথা। আমার কাছে ফেসবুক ব্যাগে আছে, তুমি খুলে আপনাকে দেখতে হবে। পোষ্য এভাবে কোনো শিশুকে রাখা হয়? হয় না। সেভেন গোল্ডেন রুলস আছে ডগদের জন্য, ওদেরকে হাতের আর্মসে রাখতে হয়। ব্যাড হ্যান্ডলিং করছেন, ও তো এরপর অ্যাগ্রেসিভ হয়ে কামড় দেবে।
All the pets,
আর যদি আপনারা ব্রিডিং এর কাজে ব্যবহার করার জন্য ওকে রাখেন, সেটাও illegal. Without licence dog breeding illegal in India.
all the pets must be kept as toddlers, you know, must be kept as, as toddlers.
অতএব hundred percent legal পয়েন্টে দাঁড়িয়ে আছে সবকিছু, ওকে বার করে দিন।
You are you are handling so many children, right? At same place, and at same place, this is happening. It is it is acceptable.
What is going on?
Please tell me.
afternoons after uh, students going, we are removing the dog here.
Doesn't matter. Doesn't matter, sir.
হ্যাঁ, একেবারেই মনে হচ্ছে না।
Because because a pet, when when you are keeping a pet, no, you must be uh keep him as a toddler. Can you can you can can you keep a toddler like that? Just tell me.
ও অবস্থা।
আমাদের আরো সব অ্যানিমাল লাভার আছে, তো এক্ষুনি এই জায়গাটা ভেঙে দিয়ে বার করে নেবো।
You people are you people are working for humanity.
Yes, sir.
We, we are also working for humanity.
Yes, yes,
Just the form forms are different.
করেন,
sir. Sir, so
Forms are different.
আমরা ওকে নেবো,
okay, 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 okay. What will you tell me?
Please, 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 uh, hand hand over the dog.
আমরা ওকে নেবো,
That's it. We don't we don't want anything else.
That's all. That's all.
That that's all.
আমরা কোনো কমপ্লেনে যাবো না,
Then uh, what uh, what is the procedure for that? If we are hand it over, huh?
We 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 have forms. We have legal forms. Uh, we will sign it, and we, you will also sign it.
আমরা অ্যাডাপশন করে নেবো।
We will adopt. Thank
Huh. What is your formality? Just do it, no problem.
you. Okay. Okay.
This is the first time I just uh, want to. I already uh, I have a Kerala person, South Indian.
Okay.
We have a lot of dogs in our family, but we are facing.
Okay.
But this is a campus for that uh, congested area. You just uh, see the condition.
হবে
That's
ছোট হয়ে যাবে।
Mm-hmm.
that's the main problem.
Understood.
Cloth and everything, night area, and after that, uh, five hours he spending here. Then after that, we will. We have.
But believe me, sir, it is not enough.
But I
It's very little for a dog we can do.
I do not know about the situation.
Yeah, yeah, yeah.
That's uh, okay.
I understand. I understand.
That's only okay. What is the formality?
Thank you. Yeah, yeah.
Just to do it, I will hand it over.
Yeah, we are doing the. Thank you. আচ্ছা, এই আমি কথা বললাম, দোলা দিয়েও কথা বললো, সবাই কথা বললাম আমরা। তো ফাদার রাজি হয়েছেন, আপনারা দেখলেনই সঙ্গে সঙ্গে। তো এখন যা, আচ্ছা,
থেকে জলও পড়ে সাধারণত, দেখুন ফাঁকা।
দেখুন, ও তো এভাবে এভাবে যদি ও দেখুন পায়ের ওখানটা পুরো মাংস ওঠা, এভাবে কোনো ব্যাড হ্যান্ডেলিং হলে ও তো অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এ কি এভাবে কোনো কুকুর রাখে?
এরপর কামড়ে দিলে তো তখন বলবে।
অনেক অ্যানিমেল লাভার আসলে এসব ঠিক করবেই না, তোয়াক্কা এইসব ভেঙে দিয়ে ওকে নিয়ে বেরিয়ে চলে যাবে। তার থেকে আমরা অ্যাডাপশন করছি, আমি এনজিও ডিরেক্টর একটা, সেই অনুযায়ী গেলে ভালোভাবে যাবে, নাহলে আমরা ওনার নামে এক্ষুনি এফআইআর করবো।
আয় বাবু আয়।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ, আমি তো সেটাই বলছি,
হুম
খাবার তো
জল পড়ে। ওখানে একটু দেখুন কি খেতে দিয়েছে, একবার দেখুন।
দেখুন কোনো লাইটও নেই মনে হয় এখানে, লাইট আছে কোনো?
খাবার
কোনো লাইট নেই, কোনো ফ্যান নেই, ভাবুন অবস্থাটা।
না, টিউব আছে, টিউব আছে, ওই তো টিউব লাগা,
ব্যাং কোথায় টিউব?
হ্যাঁ, টিউব আছে, টিউব
টিউব
টিউব জ্বালা, টিউবটা জ্বালাতে বলুন, দেখি আমরা একটু ভালো করে পরিষ্কার।
নিয়ে কি হবে?
টিউব লাইটটা জ্বালতে বলুন
লাইটটা জ্বালাও।
কি অবস্থা ওই,
দেখি, আর একটুখানি লাইটটা জ্বালো।
আস্তে আস্তে আস্তে।
আহারে জ্বলে না, কেটে গেছে। ও বাবা, ওনাদেরও তার কাটা, লাইটেরও তার কাটা।
ওই তো, কোথায় লাইট?
লাইট এ নাম দিতে পারছে না, আবার নাকি লাইট।
কোথায় লাইট? পায়ের এই অবস্থা হয়ে থাকে? আপনি বলুন না, আমরা ওষুধ লাগালে একটু হলেও তো হিল হয় জায়গাটা।
সেট
আর পায়ে দেখো না ক্ষত হয়ে রয়েছে।
ও বাবা,
তিন পঁচিশ
সেফ খাইয়েছে না, এটা ঠিক আছে, আছে যেটা আছে।
হুম হুম ধুলো পড়ে আছে, ধুলো পড়ে আছে।
পায়ের ক্ষত দেখুন, কোনো ওষুধ লাগানো নেই, কোনো ড্রেসিং করা নেই, কিচ্ছু নেই।
হুম হুম হুম
আপনি বলুন, কবে থেকে পড়ে থাকলে
ছাব্বিশ পয়েন্ট
সবচেয়ে বড় কথা এই ব্রিডের ডগ এগুলো তো লাটবি।
প্লাস্টিকের এই অবস্থা হয়?
কে কে বলতে পারে ওদের ওপর অ্যাবিউজ হয়েছে কিনা?
হ্যাঁ, হতেই পারে, না হওয়ার কিছু নেই, আমরা তো দেখতে আসছি।
দেখুন বাচ্চাটা, আমরা গেটটা খুলিয়েছি ওদের দিয়ে,
ওই ওরা রাখতে পারেনি, এনাকে
দেখুন কিভাবে বসে আছে।
পা ফেলতেও পারছে না,
দিয়েছি, এইভাবে রেখে।
হ্যাঁ,
যেহেতু উনি হ্যাঁ
আয় বাবা, সোনা বাবা, সোনা, ও বাবাটা রে।
হ্যাঁ অবশ্যই। আসো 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 বাবা আসো।
কানেও প্রবলেম আছে।
হ্যাঁ, ও কানে প্রভাব, একদিকে ডান দিকে মাথা নিচু করে রাখছে।
আসো আসো আসো, গলার বেলটাও টাইট।
আসো বাবা, সোনা বাবাটা,
হ্যাঁ,
সোনা বাবাটা,
ক্যামেরাটা ঘুরছে না তো,
কি ক্যামেরা ঘুরছে?
ওকে দেখাবো, যা
কাকে?
কি অবস্থা দেখুন বাচ্চাটার।
পিসিকে দেখাবো।
আয় বাবা,
ক্যামেরাটা কি আছে
ওদিকে তেড়ে আসছে না, ও বুঝতে পারছে ওটা রেস্কিউ করতে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
না? গেট দিয়ে ঢোকে।
বাচ্চাটাকে বার করা হচ্ছে, উনি বার করছেন। বার করুন, করুন, করেন, করেন। ওই চেনটা যদি গলাতে লাগিয়ে দেন আমাদের নিতেও সুবিধা হবে। চেনটা গলাতে লাগিয়ে দিন।
ক্যামেরা নাকি?
কামড়ায় না, কামড়া মাজেল পরানোর দরকার নেই।
না না, বেলটা একটু লুজ করে দাও।
আয় আয়,
না না, লুজ করে দাও, লুজ আছে তো,
না না না,
একটু লুজ করে দাও।
ঠিক আছে, লুজ আছে।
ঠিক আছে।
আপনি ওই চেনটা, যে বাইরে চেনটা আছে না, ওটা লাগিয়ে দিন ওর গলায়, তাহলে আমাদের নিতে সুবিধা হবে আর কি।
এসো এসো
আয় বাবা,
একটু একটু সরে যাও, একটু সরে।
এসো এসো। এই বয়স কত হবে দাদা আনুমানিক? এসো এসো।
দেখুন ওকে বার করা হচ্ছে।
একটু একদম।
হুম হুম,
নামতেও পারছি। আরে
আয় বাবা,
আয় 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 বাবা আয়। এই দেখুন সোনা বাবা। ওকে কি নামে ডাকতেন? কোনো নামে ডাকতেন?
নাম কিছু
ওই তো, কি
আচ্ছা,
গা একদম
বললো নামটা
না সেটা না, একদম।
ভিজে।
উনি? কি নামটা বললে একটু লিখলে যে জুলি, জুলি,
ইস, গাটা পুরোই ভিজে।
ওকে স্নান করিয়ে
জুলি, ঠিক আছে,
জুলি,
মুছে মুছিয়ে টুছিয়েও দেয়নি।
জুলি, জুলি, জুলি।
ঠিক আছে বাবা,
আয় বাবা,
চলো। সোনা বাবাটা,
গা পুরো আটা আটা।
একদম ভিজে।
সোনা বাবাটা, এই দেখুন আমাকে আদর করছে ও। জুলি আমায় আদর করছে, দেখুন।
চলো জুলি, চলো
চলো চলো, আস্তে আস্তে চলো, চলো
না তো হবে তো,
চলো চলো
চলো চলো বাবা, আস্তে
ঠান্ডা লাগবে না।
চলো বাবা, চলো।
আস্তে নাও,
হ্যাঁ, আস্তে আস্তে চলো। ও হাঁটতেও পারছে না গো বেচারা।
চলো। হুম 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 হুম,
চলো বাবা, চলো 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 চলো।
আস্তে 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 আস্তে। দেখুন ওর হাঁটতেও কষ্ট হচ্ছে।
আসো বাবা, আসো আসো আসো।
নখ নখটা
যাচ্ছে, আস্তে আস্তে যেতে হবে, যাও যাচ্ছে দিদি। চলো চলো চলো, এসো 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 এসো।
চলো চলো চলো। আচ্ছা তুমি একটা কাজ করো তো,
চলে যাবে, চলে যাবে, চলে যাবো। আসলে ভয় পেয়ে যাবে।
হুম, ওর পেছনের পায়ে সমস্যা রয়েছে,
চলো, ভীষণভাবে সমস্যা পায়ে, দেখো মাংস বেরিয়ে গেছে পায়ে।
বিশাল সমস্যা রয়েছে ওর পেছনের, বিশাল সমস্যা রয়েছে। এই দেখুন ওর পাটা দেখুন।
চলো চলো, জুলি এসো, জুলি এসো, জুলি কাম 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 কাম।
চলো চলো বাবা, চলো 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 বাবা, এসো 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 এসো।
অটোটা এখানে নিয়ে যাও।
দাদা একটু অটোটা কাছে নিয়ে চলে আসুন।
মাঝে লাগছে না, ফ্রেন্ডলি।
একদম ফ্রেন্ডলি আছে, ফ্রেন্ডলি আছে।
আরে একদম ফ্রেন্ডলি, এমনিও এমনিও নিশ্চয় দিতে পারছি।
কখনো জিএসডি হ্যান্ডেল করেনি আমি তো আবার আহা লাগলো।
আসছি আসছি।
না না লাগেনি, চলো
শোনো না, এইখানে আমরা কি নিতে পারবো?
এটা নিয়ে নাও।
রনিত একটু চলো না বাবা আমাদের সাথে।
দেখুন আমি যা দেখতে পাচ্ছি ওর গাটা পুরোই ভেজা, যেটা আমি আগে আগে বললাম আপনাদের।
হ্যালো,
তো ওকে তাড়াতাড়ি আগে ড্রাই করতে হবে, because এখন একদম শীতের সময়, তো ওর গাটা যাতে শুকনো হয়ে যায়, না হলে ওর সর্দি লেগে যাওয়ার ভীষণ বেশি চান্স। যাই হোক ওকে আগে তুলে নিই।
চেনটা ছোট করে ওখানে বসে ভাবো।
আচ্ছা কিন্তু আমিও তো বসতে পারবো না, তো বাইক চালাতে হবে। আমার কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমাকে তো বাইক চালাতে হবে।
এই রনিত বাইক চালাতে পারো তো?
তো
এগুলো কিন্তু ঠিক না।
তুমি বসো, কিচ্ছু করবে না, একদম ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি আছে, ফ্রেন্ডলি আছে, কিছু করবে না।
তুমি একদিকে এসো, আমি একদিকে আসি। আচ্ছা ওকে নিয়ে যাবো আমি।
আমাকে নামতে হবে।
ওকে আগে বাঁধো।
এই দেখুন ওর গাটা ভালো করে মুছিয়ে দাও, মুছিয়ে দেওয়া হচ্ছে,
এটা বলি,
ওকে মুছিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ বলো।
এটা তো ও ভালো জায়গা, সেটা করে দাও। এটা আমার এনজিওর লোক।
হ্যাঁ ব্যাস, দেখুন ওর গাটা ভালো করে মুছিয়ে দেওয়া হচ্ছে।
ব্যাস তাহলে বলে দাও যে আমি এখানে একটা ওনার পেয়ে গেছি। ব্যাগে রাখি, ব্যাগে জেরক্স করতে হবে। আমার ব্যাগে
বাচ্চাটা ভীষণ ভীষণ ফ্রেন্ডলি, ভীষণই ফ্রেন্ডলি। তবে ওর পেছনের পায়ে একটু সমস্যা আছে, ওটা ওটা কিন্তু দেখিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যালো,
বলে দিচ্ছি। হ্যাঁ জেরক্স করে।
হ্যাঁ ও একদম শান্ত, খুব ভালো বাচ্চা, খুব ভালো বাচ্চা।
দেয় না, হাত দিয়ে কেড়ে নেয়। টাওয়াল এটা লাগবে মা, এটা লাগবে মা।
এই যে ও শুয়ে আছে এখানে, এখান থেকে বেরিয়ে যাওয়া হয়েছে স্কুল থেকে, সবাই মিলে ওকে নিয়ে। এবার ও যাতে ভালো থাকে সেই প্রার্থনাই আপনারা করুন,
হ্যাঁ না না ভালো করে।
ব্যাস এটুকুই চাই।
Thank you.
Trishita আর পুষ্পেন, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা নজরে এনেছো ঘটনাটা, তাই জন্যই কিন্তু ওকে রেস্কিউ করা গেল। Thank you, thank you. তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন, এই আমাদের চ্যানেলে নতুন এলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওদের এই অবলা বাচ্চাগুলোর জন্য আরও অনেক অনেক কন্টেন্ট, অনেক অনেক অ্যাওয়ারনেসের বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো, ধাপে ধাপে আমরা তুলে ধরবো। আর আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, প্লিজ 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 আমাদের যদি সাহায্য করতে চান, মানে আমাদের ওদের জন্য কাজ করতে যদি সাহায্য করতে চান, আমাদের পাশে দাঁড়াতে চান, আমাদের এই ভিডিওর নিচেই সুপার thanks button আছে, দেখবেন একটা লাভ সাইন দেওয়া, তার মধ্যে একটা ডলারের সাইন আছে এবং তার পাশে thanks লেখা আছে। সেই সুপার thanks বাটনে ক্লিক করে আপনার ইচ্ছে মতন অর্থ রাশি আমাদের সাহায্য করতে পারেন। সেই সমস্ত স্টেপসগুলো ফলো করলেই আপনি পাঠাতে পারবেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু জয়েন বাটনও চালু হয়ে গেছে। সেই জয়েন বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের চ্যানেলের পেইড মেম্বার হয়ে যেতে পারবেন এবং এই প্রত্যেকটা টাকা, এই জয়েন বাটন এবং সুপার থ্যাঙ্কসের প্রত্যেকটা টাকা কিন্তু খরচ করা হবে এই অবলা বাচ্চাগুলোর মঙ্গলার্থে। তাহলে আর কি, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, ভালো থাকবেন।